বেলাকোবা দেবব্রতা নৃত্যালয়ের উদ্যোগে নৃত্যধারা দু হাজার পঁচিশ বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন হল বেলাকোবা পাবলিক ক্লাবের মাঠে বিশ্ব বাংলা মুক্ত মঞ্চে। এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়, সাথে ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার সহ অনেকে। দু হাজার একুশ সাল থেকেই পথ চলা শুরু। প্রথমে আটজন ছাত্রছাত্রীকে নিয়ে পথ চলা শুরু হলেও আজ আশি জন ছাত্রছাত্রী রয়েছে। চার বছরের এই প্রথম সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করার প্রয়াস করছে। এই বিষয়ে শিক্ষিকা জানায়,
আমি সাবর্ণী বোস, দেবব্রতা নৃত্যালয়ের কর্ণধার। আজকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের নৃত্যধারা নামক প্রথম বার্ষিকী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন রাজগঞ্জের বিধায়ক মহাশয়, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়া, আমাদের রাজগঞ্জ ফাঁড়ির বেলাকোবা ফাঁড়ির ওসি সাহেব। তারা তাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের নৃত্যের নৃত্য অনুষ্ঠানের সূচনা হয়েছে।
কত নৃত্য আপনার ইয়ে কত বছর হলো?
আমাদের আমার এই আমার এই নৃত্যালয়ের সূচনা হয়েছিল দু হাজার একুশ সালে। চার বছর হলো। চার বছরে এই প্রথমবার এই অনুষ্ঠান অ্যারেঞ্জ করতে পারলাম। তার কারণ যখন যখন শুরু হয়েছিল আমার এই নৃত্যালয় তখন ছিল আটজন স্টুডেন্ট, আর আজ আট থেকে আশি।
হ্যাঁ স্যার,
এই সংখ্যাই আমাকে সাহস জুগিয়েছে এই নৃত্য অনুষ্ঠান পরিচালনা করার।
স্যার বলেন। সঞ্জিত, সঞ্জিত।
বললাম।
ওদের সবে শুরু পথ চলা, ওরা শিখছে, কিন্তু ইতিমধ্যেই ওরা সর্বভারতীয় সঙ্গীত সংস্কৃতি আন্ডারে একটি কম্পিটিশন হয় রাজ্যব্যাপী, ভীষণ নাম তার, সেখানে ওরা পুরস্কারপ্রাপ্ত হয়।
ঠিক ঠিক ঠিক। না, আমাকে কথা বলতে ফোন করেছিল, তো আমি দাদাকে ফোন করেছিলাম ওদিন।
অনেকজন স্টুডেন্ট, কেউ ফার্স্ট কেউ সেকেন্ড, এইভাবে পুরস্কারপ্রাপ্ত হয়।
আচ্ছা ঠিক আছে, দেখো যদি করা যায়, না হলে
ওরা শিখছে। আমরা বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় আমরা পারফর্ম করি আমার নৃত্যালয়ের স্টুডেন্টদেরকে নিয়ে। আমি রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগের ছাত্রী। আমি সেখান থেকে গ্র্যাজুয়েশন, মাস্টার্স এবং বিএড করেছি।
ঠিক আছে।
আশা করছি এটাই যে এই ছোট্ট জায়গা থেকে আমি যখন বেরিয়েছিলাম কলকাতার বুকে, তখন কিন্তু কেউ জানতোই না যে এটি একটি সাবজেক্ট। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হিসেবে না দেখে এটি যে একটি সাবজেক্ট, এই সাবজেক্ট নিয়েও যে পড়াশুনো করা যায় সেটা কেউই জানতো না। আমি চাই আমাদের এই ছোট্ট জায়গা বেলাকোবা, এই এই বেলাকোবাতে ছোট ছোট ছেলেমেয়েরা তারা এই বিষয় নিয়ে আরও এগিয়ে যাক, আরও চর্চা করুক, তারা আমার থেকে অনেক বড় জায়গায় পৌঁছোক, এটাই আমার আশা। এই নিয়েই পথ চলা শুরু এই বছর। এটাই আমার ইচ্ছে যে ওরা অনেক বড় জায়গায় যাক, অনেক বড় শিল্পী হোক। আর আমাদের এই জায়গার থেকে আমাদের যে কালচারটা, আমাদের যে সংস্কৃতি সংস্কৃতিটা এই যে ধ্রুপদী নৃত্য, কথক ধ্রুপদী নৃত্য, এই নিয়ে ওরা চর্চা করুক, এটাই আমি চাই। ভবিষ্যতে ওরা আরও বড় হোক আর একে একে উজ্জ্বল নক্ষত্র তৈরি। আমি আমার আর নমস্কার, আমি শ্রাবণী বোস, দেবব্রতা নৃত্যালয়ের কর্ণধার। আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে প্রথম বর্ষ যদিও অ্যানুয়াল প্রোগ্রাম নৃত্যধারা নামে।
পাওনি বুঝিছে। ঢ্যামকুরকুর ঢ্যামকুরাকুর বাতি বেজেছে, গাছে শিউলি ফুল ফুটেছে, কালো ভোমরা জুটেছে।